নমস্কার সকলকে, দেখছেন NKTV Bangla, আমি রনিপা রয়েছি আপনাদের সঙ্গে। আর জলের ছবি দেখানো শুরু করেছি আজকে, আরো একবার জলের ছবি দেখাবো, কোথায় এসেছি, কেন এসেছি, প্রত্যেকটা বিষয়ের দিকে নজর থাকবে। ছোট্ট করে বলে দিই, খানাকুলে রয়েছি এই মুহূর্তে এবং খানাকুলে যে রয়েছি, জল দেখতে পাচ্ছেন, জল কতটা বাড়ছে। এবার জল আমার পায়ের দাগ পর্যন্ত দেখতে পাচ্ছেন, এই জল কোথায় যাচ্ছে এবং কোথা থেকে এই পরিমাণ জল আসছে, পুরো বিষয়টাই আজকে নজরে থাকছে। যা দেখবো তাই দেখাবোতে। আপনারা কি এখানকারই বাসিন্দা?
এখানে অমনি ঘুরতে আসছিলাম, জল দেখতে আসছিলাম।
জল দেখতে এসেছেন?
হ্যাঁ, ভালো লাগছে, বাইরে থাকি।
আচ্ছা।
হ্যাঁ।
আচ্ছা, জল কি এরকমই বাড়ে? মানে কতদিন ধরে দেখছেন এরকম?
এটা তো হয়ে গেল এক সপ্তাহ হয়েছে, প্রত্যেক বছরই এরকম হয়। মানে খুব অসুবিধার মধ্যে গ্রামবাসীরা থাকে, আমরা তো এখানে থাকি না, বাইরে থাকি, তো মানে খুব সমস্যা হয়। কিন্তু এই দিকটা থেকে, যে এখানটা থেকে মারোখানা অবধি, এই দিকটা একটু বেশি সমস্যা হয়, আমাদের ওই দিকটায় অতটা জল বাড়ে না।
আচ্ছা।
হ্যাঁ, তো এই দিকটার মানে যারা এই দিকের গ্রামবাসী আছে, মারোখানা, সুন্দরপুর, এদের খুব অসুবিধা হয়।
স্বাভাবিক।
হ্যাঁ।
আচ্ছা, এই যে জল দেখতে পাচ্ছি, বৃষ্টি তো হচ্ছে না, তাহলে জলটা কি ডিভিসি ছাড়া জল?
ডিভিসি ছাড়া জল, ডিভিসি ছাড়া জল বা আমাদের যে এখানে ওইটা মুন্ডেশ্বরী নদীতে জল বাড়লে বা রূপনারায়ণের জল বাড়লে তার প্রভাবে এখানটা বা এখান থেকে এগিয়ে মারোখানা স্কুল আছে, ওখানেও খুব জল বেড়ে যায়। হ্যাঁ, তো স্কুল যাতায়াতের বাচ্চাদের খুব অসুবিধা হয়।
শুনতে পেলেন যে রাকেশ দা যে বক্তব্যগুলো রাখলেন, আমি একটু একটু করে দেখাতে থাকবো, কারণ সামনে বলছেন এখানে মারোখানা বলে একটা গ্রাম রয়েছে এবং সেখানকার যে স্কুল রয়েছে সেই স্কুলের বাচ্চারা, তাদের খুবই সমস্যা হয়। আমি এই মুহূর্তে যে জলের মধ্যে দিয়ে যাচ্ছি, আর কিন্তু আমি পায়ে মানে নিচে কোনো রাস্তা বলে কিছু দেখতে পাচ্ছি না। অবশ্য এখানে রাস্তা আছে, মাটি নয়, সেটা অনুভব করতে পারছি বলেই আপনাদের সঙ্গে সেই অনুভবের কথাই তুলে ধরতে পারছি এই মুহূর্তে। কারণ এইখানে যে দাঁড়িয়ে রয়েছে, এটাকে আমার পুরোই মনে হচ্ছে একটা পুকুর বা খাল জাতীয় কিছুই হবে। বুঝতেই পারছেন জল কিন্তু আস্তে আস্তে বাড়ছে এবং আগের যে গ্রামগুলো রয়েছে, মারোখানা গ্রাম এবং তারপরে সুন্দরপুর রয়েছে, মুন্ডেশ্বরী নদীতে জল বাড়ছে, সেই জল বাড়ার কথা যেমন তারা বলছেন, এবং পাশাপাশি ডিভিসি কিন্তু জল ছাড়ছে। তো চলুন এক এক করে দেখবো মানুষের কি সমস্যা। এই যে স্কুলগুলোতে ছাত্রছাত্রীরা তারা যেতে পারছে না, কেন যেতে পারছে না, এই সমস্যার কি কোনো সমাধান নেই? চলুন দেখবো।
এখানে কয়েকজন বসে রয়েছেন, তাদের সঙ্গে কথা বলবো। তার আগে দেখুন এই ভাইগুলো নিয়ে যাচ্ছে, সাইকেল নিয়ে যাচ্ছে, তাদের পা ডুবে গেছে এবং সাইকেলের কতখানি জল নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা। একটু কথা বলবো। দিদা, কি খাওয়া দাওয়া হলো? বাসন মাজবেন? আপনার বয়স কত?
আমি ঠিক বলতে পারিনি মা।
আচ্ছা, ষাটের উপরে তো বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম নয়নতারা।
নয়নতারা।
হ্যাঁ।
আচ্ছা নয়নতারা দিদা, আমাকে একটু বলুন, আপনি এখন বাসন মাজতে চলেছেন, এই জলে বাসন মাজবেন?
আর কল খারাপ হয়ে গেছে মা।
আচ্ছা।
আর হলো মা, আমার ছেলে পুলে নেই মা, আমি জন্য আশ্রমে আছি মা।
আচ্ছা, এটা আশ্রম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আশ্রমে আপনারা কতজন রয়েছেন একসঙ্গে?
হ্যাঁ, কুড়ি।
পঁচিশ জন।
হ্যাঁ, এইরকম বেশি হবে তো কম না।
আচ্ছা, কতদিন রয়েছেন আপনি এখানে?
হ্যাঁ, আমি এই বোধ হয় পাঁচ ছ বছর আছি।
ছ বছর?
হ্যাঁ।
আর ছ বছর কি জল এরকমই ওঠে?
না মা, আট বছর বান হয়েছিল, তারপরে মা ওখানে বান উঠে গেলে সেই ছাতের উপরে ছিল।
আচ্ছা।
হ্যাঁ।
বন্যা হলে ছাদের উপরে চলে যেতে হয়। কথা বলবো একে একে, আগে আগে কথা বলবো। আপনারা বলছিলেন তো, একটু কথা বলি শুনি।
প্রত্যেক বছরই আমাদের বন্যা হয়, কোনো বছর ফাঁক নেই। এখানে ডুবে গেলে আমরা উপরে প্যান্ডেল করে থাকি, দুতলা ঘর ঘর আছে, শুধু থাকি আমরা। এই ম্যাডাম আসো, ওই যে।
তাহলে যখন এই বন্যা হয়, জল ওঠে, তখন খাওয়া দাওয়ার কি ব্যবস্থা হয়?
এখানে কোনো অসুবিধা নেই, কোনো না, কোনো কোনো অসুবিধা কোনো ইয়ে নেই আমাদের।
বলুন, আপনি কি বলছিলেন, কি কি সমস্যা হয় না? এখানে কি আগে থেকে সব ব্যবস্থা করা থাকে?
বন্যা এলাকা তো, যার জন্য কোনো সমস্যা হয় না। যেহেতু বয়স্কদের রাখার একটা ব্যাপার আছে না, যার জন্য আগে থেকে পর্যাপ্ত খাবার আরে সবকিছু আমাদের মানে যে এনজিও কোম্পানি নিয়েছেন তিনি সমস্ত রেডি রাখেন।
আচ্ছা, এই যে জলটা উঠছে, এটা কি বৃষ্টির জল নাকি ডিভিসির জল?
ডিভিসি, ডিভিসি ছাড়া জল এটা।
কোথায় বাড়ি আপনার?
নলডাঙ্গায়।
আচ্ছা, আর এখানে এই এই যে রাস্তা পারাপার করছেন, আপনার মাথায় কি?
চাল।
চাল নিয়ে কোথায় যাচ্ছেন?
ওই ওখানে হুম।
সামনে। এই যে জল, এই পরিস্থিতির মধ্যে দিয়ে আপনাকে এইভাবে যেতে হচ্ছে?
হ্যাঁ, কি করবো বলো, আমাদের কপাল মন্দ সব দিকেই।
এইভাবেই যাতায়াত
করি বল, হ্যাঁ, এমন করি করি মা, কি করবো।
খানাকুলের জলের পরিস্থিতি দেখাতে এসেছি আপনাদের, এবং দেখতে পাচ্ছেন যে একেবারে কালো নোংরা জল পুরো ভর্তি, রাস্তা জুড়ে ভর্তি, এবং মোটামুটি একতলা ডুবে যাওয়ার মতনই অবস্থা এখনো পর্যন্ত। এখনো কিন্তু বন্যা পরিস্থিতি তৈরি হয়নি সেখানে। আমি শুভজিৎকে বলবো ছবিটা একটু দেখাতে। এখানে কি আছে ভাই, এই নিচের এখানে কি? হ্যাঁ, গোডাউন।
গোডাউন। গোডাউন।
আচ্ছা, গোডাউনে কি প্রত্যেক বছর এরকম ডুবে যায়?
হ্যাঁ, একতলা করে জল ডুবে যায়।
আচ্ছা, তুমি কি এখানেই থাকো?
হ্যাঁ, আমার ঘর তো এইটা।
এটাই? আচ্ছা, তাহলে কি প্রত্যেক বছরের জন্য কি ব্যবস্থা করো যে বৃষ্টি হয় এরকম হবে?
এরকমই তো হয়তো, বাকি কোনো ব্যবস্থা নেই তখন। কিন্তু তবু কিছু নেই, অন্য সময় তো পুরো একতলা করে ডুবে যায়, আমরা উপরে ছাদে থাকি তো।
আচ্ছা, আচ্ছা, এই জলটা কিসের, ডিভিসির জল নাকি বন্যার জল, বৃষ্টির জল?
না, ডিভিসিরই জল, বন্যার জল আছে, ডিভিসির জলও আছে। এবার থেকে থেকে জলটা আরো নোংরা হয়েছে।
একটুখানি আমি দেখাতে বলবো, মানে এই ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম যে জল কতখানি, যে নিচে একটা গোডাউন রাখা রয়েছে, কিন্তু সেই গোডাউনটার অবস্থা দেখুন। দেখুন ও যখন নামছে কতখানি জলে ও নামছে, অর্থাৎ বুঝতে পারছেন যে জলটা ঠিক কতটা। আপনাকে দেখানোর জন্য আপনাদেরকে এই ভাই নামলো এবং গোডাউনের মধ্যে এতখানি জল, অর্থাৎ গোডাউনে বর্ষার সময় বা সাধারণ সময় কিন্তু কিচ্ছু রেখে দেওয়ার কোনো ব্যবস্থা নেই। পাশাপাশি মোটর ভ্যানটা যাচ্ছে, আপনারা দেখুন মোটর ভ্যানটার ছবি দেখাবো। দেখুন অবস্থা, রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছে কিন্তু কতখানি জলের মধ্যে দিয়ে যেতে বাধ্য হচ্ছে গাড়িটা। একে একে যে এখানকার পরিস্থিতি আমি দেখতে এসেছি, আকাশের অবস্থাও ভালো নয়, বৃষ্টি আসবে, কিন্তু সেটা যেমন একদিকে আছে যে বৃষ্টি আসলেই এখানকার মানুষদের মনে একটা হতাশা, একটা আশঙ্কা কাজ করছে, পাশাপাশি ডিভিসি জল ছাড়ছে, ফলে দুদিকের চাপ, অর্থাৎ এক কথায় কিন্তু বলা যেতে পারে যে বিষয়টা উভয় সংকটে পরিণত হচ্ছে। এবং এই উভয় সংকটের হাত থেকে যে কি করে এখানকার মানুষেরা নিস্তার পাবেন, তাদের যে কিভাবে মুক্তি ঘটবে সেটা কিন্তু এখনো পর্যন্ত সময়ের অপেক্ষা। কারণ পরপর যে ছবিগুলো দেখছি সেই ছবি কিন্তু খুব একটা সেই আশা পাচ্ছি না কোনো ছবি দেখে, কারণ এখানে যাদের সঙ্গেই কথা বলছি প্রত্যেকেই তারা বলছেন যে এই পরিস্থিতি এটা প্রত্যেক বছরই হতে থাকে এবং এই পরিস্থিতির মধ্যে দিয়েই তাদেরকে জীবন কাটাতে হয়। জলের ছবি আপনাদেরকে দেখাচ্ছি যেমন, এবং এখানকার বাসিন্দাদের নিত্য নৈমিত্তিক জীবনযাত্রা, প্রত্যেক দিনকার জীবনযাত্রা, সেই ছবি দেখুন। ভ্যানটা রাখা রয়েছে, পুরো ভ্যানটা প্রায় ডুবে গেছে। এই ভ্যানটা আপাতত ব্যবহার করার মতো নয়, ডুবে গেছে, কারণ এই ভ্যানটা এখান থেকে চালিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। বেশ অনেকখানি জলের মধ্যে ভ্যানটা ডুবে গেছে এবং এই যে নিচের তলার গোডাউনটা, সেই গোডাউনটাও কিন্তু জলে ডুবে গেছে। এখানে সিঁড়ি করাই রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে সিঁড়ি বানানোই রয়েছে পরপর। এখান থেকে এখানে মাটি নেই, এখান থেকে সিঁড়িটা করা রয়েছে, সবাই এখানটায় ওপরে থাকছেন, অর্থাৎ নিচ তলাটা, অর্থাৎ মাটির কাছাকাছি যে তলাটা, সেটা কিন্তু এদেরকে বন্ধ রাখতেই হচ্ছে। মানে কোনো রকম একটা গোডাউন, এটা বোধহয় শীতকালে বা গ্রীষ্মকালে হয়তো ব্যবহার করতে পারেন, বর্ষাকালে ব্যবহার করবার কোনো প্রশ্নই ওঠে না। তালা মেরে রেখে দিয়েছেন বা সাধারণত বন্ধ করে রেখে দিয়েছেন। ছবি কিন্তু সেই কথাই বলছে। আরো বেশ কিছু ছবি নিশ্চয়ই আসতে চলেছে, অলরেডি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আপনাদের তবুও দেখাবো, বৃষ্টির মধ্যেই এগোবো, দেখি কতটা দেখানো সম্ভব হয়। এখানে থাকো?
না, আমাদের বাড়ি বাগনানে।
আচ্ছা, বাগনান। এখানে কি ঘুরতে এসেছিলে?
হ্যাঁ, আমার দিদির বাড়ি।
দিদির বাড়ি? তা দিদির বাড়িতে তো পুরো ভিজে ভিজে বাড়ি যাচ্ছ।
ওইখানে যা জল তো ডুবে যাবো।
ভিজেই যাবে না? ঠিক আছে, একটু কথা বলি।
হুম, জানি না তো, এত জল বলে জানি না।
হাতে জুতো টুতো নিয়ে একেবারে বেরিয়েছেন,
কি করবো, কিছু করার নেই, হাঁটতে তো পারবো না।
বৃষ্টি পড়ছে।
হ্যাঁ, হাঁটতে তো পারবো না আমরা।
এই এই জলের মধ্যে দিয়েই তো যাচ্ছেন।
হ্যাঁ, আর কত রাস্তা নেই আমাদের যাওয়ার মতো পথ নেই, এইটা দিয়েই আমাদের যেতে হবে।
সকাল থেকে খানাকুলে রয়েছি, তখন কিন্তু বৃষ্টি পড়ছিল না। আপনাদের দেখানো শুরু করেছিলাম যে বৃষ্টির কি পরিস্থিতি বা ডিভিসির জল ছাড়বার ফলে কি কি সমস্যা হচ্ছে, কিন্তু এখন সমস্যা আরো বেড়েছে। কারণ ওই যে বলেছিলাম যে গোদের ওপর বিস্ফোরা, যদি সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে যায় তাহলে কিন্তু মুশকিলে পড়তে হবে, এবং সত্যিই মুশকিলে পড়তে হচ্ছে। একেবারে বৃষ্টি মানে কি মুষলধারে বৃষ্টি হচ্ছে। আমি অলমোস্ট ভিজে গেছি, আমাকে দেখলে বুঝতেই পারছেন। কিন্তু তার পাশাপাশি যেটা সমস্যা সেটা হলো দুটো, একটা হচ্ছে বৃষ্টি হচ্ছে প্রচন্ড, দ্বিতীয় হচ্ছে ডিভিসি জল ছেড়েছে। ফলে দুটো সমস্যা, উভয় সংকট যখন একসঙ্গে মিলিত হয়েছে, বুঝতেই পারছেন কি অবস্থা। এমনিতেই এই যে জল, পুরো কালো জল, নোংরা জল, পুরো জায়গাটা জলে ভরে রয়েছে। জল যত এগোচ্ছি তত দেখতেই পাচ্ছি যে জল বাড়ছে, জল যথেষ্ট পরিমাণে জল বাড়ছে। এখানকার যারা স্থানীয়রা রয়েছেন তাদের সঙ্গে কথা বলেছি, আরো বেশ কিছু মানুষের সঙ্গে কথা বলবো, কিন্তু এগোতে এগোতে কিন্তু যথেষ্ট ভয়ও লাগছে। সামনে বেশ কিছু মানুষ এগিয়ে গেছেন বলে আমিও এগোচ্ছি। এটা কিন্তু রাজ্য সড়ক, হ্যাঁ আপনাদেরকে একবার বলে দিই, জানিয়ে দিই, এটা কিন্তু রাজ্য সড়ক। রাজ্য সড়কের উপর দিয়ে হেঁটে চলেছি আমরা। এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে এই রাস্তা দিয়ে বাস চলাচল করে। আমার চিত্র সাংবাদিক, আমার এখানকার জেলা রিপোর্টার যিনি রয়েছেন তারা আমার সঙ্গে রয়েছেন, তারাও কিন্তু আমাকে বলছিলেন যে বিষয়গুলো, সেটা হচ্ছে এখানকার এই রাস্তাটা দিয়ে কিন্তু বাস চলাচল করে। বর্ষার ফলে বুঝতেই পারছেন এতখানি জল যেখানে হচ্ছে সেখানে আর বাস চলাচল করা সম্ভব নয়। রাস্তার মাঝখান থেকে সামনে থেকে বাসগুলো আপাতত ঘুরিয়ে দেওয়া হচ্ছে এবং এই রাস্তাটা সোজা আমরা যাব এবং একে একে আর কতটা জল জমছে, কোন কোন বাড়িতে জল জমছে, স্কুলে জল জমছে কিনা, এখানকার লোকজন যা অভিযোগ করছিলেন যে স্কুলগুলোতে জল জমবার ফলে স্কুলে। আরেকটা জিনিস দেখিয়ে নিই চট করে, দেখুন এই হচ্ছে একটা কালভার্ট। দেখুন এটাকে দেখে কোনোভাবেই কালভার্ট বলে মনে হবে না। এই যে রাস্তার কালভার্ট একদম মিশে গেছে ছবিটা, এই দেখুন, এই দেখুন এই কালভার্টটার উপরে যেখানে বসার জায়গা, আমি একটু বসলাম, আর এপাশে আর ও পাশে পুরো রাস্তাটা, এখানটাতে পুরো খালটা রয়েছে। তো কালভার্টটা এবং রাস্তাটা দুটোর মধ্যে কোনো অসামঞ্জস্যতা নেই, অর্থাৎ দুটোই কিন্তু মিলে গেছে। আলাদা করে আপনাদেরকে নিশ্চয়ই বলতে হবে না, বুঝতেই পারছেন। যা ছবি আমি দেখতে পাচ্ছি, জলটা পাস হচ্ছে কিন্তু সব জল একাকার। আরামবাগ থেকে পানশিউলি বাজারের দিকে যাচ্ছি। দাদা, আপনি ঝুড়িতে কি নিয়ে যাচ্ছেন?
খালি ক্যারেট। হ্যাঁ হ্যাঁ, কিছু নেই, খালি যাচ্ছি।
আচ্ছা
এই তো জলে জলে যাচ্ছি, এক ঘন্টা লাগছে আসতে। এই জল তো জায়গায় জায়গায় অনেক জল বেশি।
আচ্ছা, কোথায় কোথায় জল বেড়েছে?
এই যে ওই তেলতলায় আর সেই বাইকের দোকানে গোটা ওটাই জল।
আচ্ছা,
এখান থেকে গেলে এক কোমর একবারে এক বেশি।
এক হাঁটুর বেশি হয়ে যাচ্ছে, এক গলা করে জল হয়ে যাচ্ছে।
এক গলা জল হচ্ছে?
হ্যাঁ, জায়গায় জায়গায় সেই দিকটা আরো বেশি হয়ে যাচ্ছে।
আচ্ছা, এক ঘন্টার উপর লাগছে যেতে?
হ্যাঁ, এক ঘন্টা তো বেশি লাগবে।
দিদি কি বলছিলেন, এখানে এক ঘন্টার উপর লাগছে জল?
হ্যাঁ হ্যাঁ, এক ঘন্টা, এক এক ঘন্টা জল, গোটাটাই রাস্তায় জল তো, পাঁচশোলে তাহলে গোটাটাই জল।
আচ্ছা, গোটা রাস্তায়। আপনারা কি এখানেই থাকেন?
আমাদের বাড়ি হান হয় ওই তো না, ওখানে বাড়ি।
আচ্ছা,
সকালবেলা এক কোমর জলে গেছি, এখন একটু জল কম, এবার জোয়ারটা লাগবে।
হ্যাঁ, আচ্ছা,
কি করবো, গরিব মানুষ খেটে খেতে হতো, ভিক্ষে করে খেতে হচ্ছে তো।
তাহলে বুঝতে পারছেন তো যে কোথাও এক কোমর জল, এক হাঁটু জল এবং এক গলা পর্যন্তও জল কিন্তু রয়েছে। এবং জোয়ারের জল আসলে, অর্থাৎ এই যে আমাকে যতটা ভিজতে দেখেছেন, যতটা ডুবে যাচ্ছি, রাস্তার মধ্যে দাঁড়িয়ে যতটা ডুবে গেছি, অবশ্যই জোয়ারের জল আসলে বোধহয় জলের পরিমাণটা আরো বাড়বে। চলুন দেখা যাক জোয়ার এলে কি হয়। তবে খেটে খাওয়া মানুষ, তারা প্রত্যেক দিনকার যে জীবন জীবিকার জন্য রাস্তায় বেরিয়েছেন, তারা বলছেন যে আমাদেরকে খেতে খেতেই হবেই, অর্থাৎ খেটে না খেলে তো তাদের প্রত্যেক দিনকার পেটের ভাত জোগাড় হবে না, সেজন্যই এই রাস্তা পেরিয়ে তাদেরকে আসতে হচ্ছে। সে এক ঘন্টাই লাগুক, দেড় ঘন্টাই লাগুক, এইটুকু পথ পেরোতে তাদের কিন্তু যথেষ্ট স্ট্রাগল করতে হচ্ছে। সেই স্ট্রাগলের ছবি কিন্তু আমি দেখতে পাচ্ছি, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি আরামবাগ এবং মারোখানাতে দাঁড়িয়ে রয়েছি, পানশিউলির যে রাস্তা সেই রাজ্য সড়কে কিন্তু আমি দাঁড়িয়ে। এইবার বিষয় হচ্ছে যে এখানে এসে আমি দেখতে এসেছিলাম যে এখানে কতটা পরিমাণ জল জমছে, এখানকার মানুষের কি অবস্থা, সেটা দেখবার জন্যই আজকের এই যাত্রা। যা দেখবো তাই দেখাবোতে। চলুন একে একে দেখি এখানকার কি পরিস্থিতি। দেখতেই পাচ্ছেন যে বৃষ্টি পড়ছে এবং পাশাপাশি জল ভালোই বেড়েছে। আমার পেছনের এই রাস্তাটা প্রায় ডুবে গেছে, আমি সেখান থেকে হেঁটে এলাম। পরিস্থিতি কিন্তু ভালো নয়। এবার দেখা যাক একে একে। মারোখানা উচ্চ বিদ্যালয় স্থাপিত হয়েছিল উনিশশো আটচল্লিশ সালে এবং খানাকুল, জেলা হুগলি। যেমন বলছি আপনাদেরকে, ছবিটা দেখাচ্ছে শুভজিৎ, হুগলি জেলার খানাকুলে আমি রয়েছে এই মুহূর্তে এবং মারোখানাতেই রয়েছে, মারোখানা উচ্চ বিদ্যালয়ের সামনে দাঁড়িয়ে রয়েছি। এখানকার যা পরিস্থিতি, সেখানে স্কুলও বন্ধ রয়েছে, আজকে বৃষ্টি হচ্ছে প্রচন্ড পরিমাণে। এখানে যারা দোকানে রয়েছেন দিদিরা, তাদের সঙ্গে একটু কথা বলবো। স্কুল কি বন্ধ রয়েছে আজকে?
বন্ধ রয়েছে,
আচ্ছা, কেন আজকে স্কুল বন্ধ কেন? আজকে তো
বন্ধ রয়েছে, জলটা খুব বাড়া তো ওই জন্য বন্ধ রয়েছে। বন্যায় যে জলটা ছেড়েছে ওই জন্য বন্ধ রয়েছে।
ডিভিসি জল ছাড়ার জন্য স্কুল বন্ধ?
হ্যাঁ,
এই কি প্রত্যেক বছরই জল ছাড়ে?
প্রতি বছর, প্রতি বছরে এরকম বন্যা হয়।
আচ্ছা দাদা, আপনি কি এখানে থাকেন?
আমার এখানেই
আচ্ছা, এই যে বন্যার জন্য বলছে বা ডিভিসি জল ছাড়ার জন্য স্কুল বন্ধ, মানে কতদিন করে বন্ধ থাকে?
বন্ধ এবার যতদিন থাকবে ততদিন বন্ধ থাকবে। জল কমে গেলে রাস্তায় এবার ছাত্ররা যাতায়াত করতে পারলে স্কুল খুলে যাবে।
তার মানে ধরুন এক মাস দু মাস বন্ধ?
না, ও একভাবে হবে না। এবার হয়তো দশ দিন বন্ধ হলো কি পাঁচ দিন বন্ধ হলো, এইরকম হলে রাস্তায় যখনই যোগাযোগ ব্যবস্থাটা ঠিক হয়ে যায়, কারণ ছাত্রদের অসুবিধা হতে পারে তো। এবারে মাস্টাররা যখন আসতে পারে তারা আসে।
এবার দূর দূরান্তের বাসটা তারাও এখানে থাকার ব্যবস্থা তো নেই, সেই কারণে তারা আসে। এবার যখন অযোগ্য যাতায়াতের পরিষেবা তো আর এখানে ভালো নয় অতটা, সেই কারণে বন্ধ থাকে।
আচ্ছা, এখানে আপনি তো স্বাস্থ্যকর্মী, একটু আমাকে বলুন এখানকার স্বাস্থ্য ব্যবস্থার কি কি উন্নতি আছে বা কি কি করবার প্রয়োজন আছে বলে মনে হচ্ছে?
আমরা মা বাচ্চা নিয়ে বেশি কাজ করি তো, তো হচ্ছে যে এইখানে যদি নৌকা কিংবা যাওয়া আসার জন্য একটা সুব্যবস্থা করে মানে সরকার দপ্তর থেকে করা হয় খুবই ভালো। না হলে আমরা যখন এক কোমর এক গলা জল হয় তখন আমরা নেবে নেবে মানুষের পরিষেবা বাড়ি বাড়ি যাওয়া যায়, কারো জ্বর সর্দি, এই যেমন আজকেই এসেছি আমরা এই বাড়িতে এতটা জল পার হয়ে হয়ে গেছি, তো কারো জ্বর পায়খানা যা কিছু সর্দি টর্দি হয়েছে সব ওষুধ দিয়ে এসেছি, আমি আর দিদি গেছিলাম। তো এবার যখন নৌকার ব্যবস্থা আমাদেরকে দেয়া হয়নি ভালো, আমরা নিজেদেরই নৌকা নিয়ে পাড়ায় পাড়ায় তখন যাই যখন নৌকা যাওয়ার মতো হয়, কিন্তু এখন তো নৌকা যাওয়ার মতো না, আমরা হেঁটে হেঁটে এইগুলো পরিষেবা দিচ্ছি।
আচ্ছা, ধরুন একজন প্রসূতি মা, তার প্রসব যন্ত্রণা উঠলে তাকে কি এই রাস্তা ধরে কিভাবে সে হাসপাতাল অব্দি যাবে?
তখন মানে যখন এই এই কিছুদিন আগে যেমন একটা বাচ্চার অসুবিধা হয়েছিল, নবজাত বাচ্চা, তো ট্রলি, যে ট্রলি ভ্যানগুলো হয় না, প্রসূতি মা বলুন নবজাতক বাচ্চা বলুন, যদি কারো অসুবিধা হয় ট্রলি ভ্যানে করে যতটা যাওয়া যায় যায়, এক কিলোমিটার যাওয়ার পরে ওইখান থেকে গাড়িতে করে নিয়ে যাওয়া হয় আরামবাগ কিংবা খানাকুল, যেখানে যাওয়া হয় স্বাস্থ্যকেন্দ্রে যাওয়া হয়।
আর এই যে জল জমে রয়েছে, ধরুন এই দশ দিন পনেরো দিন জল জমে থাকে, ডেঙ্গু ম্যালেরিয়ার কি সমস্যা হয়?
হ্যাঁ, অবশ্যই হয়, ডেঙ্গু ম্যালেরিয়া হয়। এখন ম্যালেরিয়াটা ডেঙ্গুটা আমাদের এখানটা এখনো হয়নি, কারণ সবটা তো জমে গেছে, যেখানে জল অল্প পরিমাণে জমে থাকে সেইখানেই ডেঙ্গুটা হয় তো, কিন্তু এখন পুরো এলাকাটা তো ভর্তি হয়ে গেছে জলা, তো এখন ডেঙ্গু জ্বর হয়েছে, জ্বর এলাকায় আছে, তাতে আমরা বাড়ি গিয়ে ম্যালেরিয়া টেস্ট করছি। তো হচ্ছে যেইগুলো ম্যালেরিয়া পাওয়া যাচ্ছে আমাদের মারোখানা পিএইচসি আছে, ওইখান থেকে আমাদের ওষুধ দেওয়া দেওয়া হয়ে যাচ্ছে। ডেঙ্গুটা এখন আপাতত নেই।
আচ্ছা, বাড়িতে গিয়ে ম্যালেরিয়া টেস্ট সেটা কিভাবে করেন?
আমরা আরডি কিট দিয়ে করা হয়।
বারোখানা উচ্চ বিদ্যালয় উচ্চ মাধ্যমিক হুগলি জেলায় স্কুলটা উচ্চ মাধ্যমিক একটি স্কুল। এই যে ছবিটা, তালা বন্ধ, স্কুলটা তালা বন্ধ করে রাখা রয়েছে। অবশ্যই ভেতরে কেউ নেই, ভেতরে বেশ খানিকটা জল বেড়েছে। সমস্যা একটাই, জল ঢুকে গেছে এবং জল ঢুকে যাওয়ার ফলে স্কুলে পড়েছে তালা, অর্থাৎ শিক্ষা ব্যবস্থার মাথায় তালা ঝোলানো হয়েছে। কারণ একটাই, কেন তালা ঝুলছে? সমস্যা একটাই, বৃষ্টির জল, ডিভিসির জল, মিলিত জল, মিলেমিশে জল জমে এই পরিস্থিতি, বিদ্যালয় বন্ধ। ছাত্রদের যাতায়াতের জন্য যতক্ষণ না পর্যন্ত সুবন্দোবস্ত হচ্ছে, সুব্যবস্থা করা সম্ভব হচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এই স্কুলগুলো বন্ধ থাকবে। অর্থাৎ কতদিন বন্ধ থাকবে সেটা কিন্তু নিশ্চয়তা নেই তার মধ্যে। অর্থাৎ বুঝতে পারুন যে পড়াশোনার ক্ষেত্রে কতটা সমস্যা হচ্ছে, এটা একটা পয়েন্ট। এবং পাশাপাশি স্বাস্থ্যকর্মীদের সঙ্গে কথা বলেছি, তারা কি বলছেন যে নৌকায় করে যাতায়াত করতে হচ্ছে এবং যখন ধরুন জল কম তখন ওই মোটর ভ্যানগুলোতে করে নবজাতক শিশু বলুন, প্রসূতি মা বলুন, এই গোটা এলাকা যে রাস্তাটা ধরে আমি হেঁটে এলাম এতক্ষণ পর্যন্ত, এই গোটা এলাকাটা পেরিয়ে তারপর তাদেরকে স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসা কেন্দ্র পর্যন্ত পৌঁছাতে হচ্ছে। পরিস্থিতিটা আশা করি কিছুটা উপলব্ধির মধ্যে পৌঁছাচ্ছে আপনাদের। আমি প্রায় দু আড়াই কিলোমিটার হেঁটে আসলাম, আমার জল বাড়তে বাড়তে প্রায় কোমর। ওদিকে কতটা জল?
ওদিকে আরো বেশি। হ্যাঁ, এক কোমর হয়ে যাবে ওই আগে গেলে।
কতটা জল হবে? আচ্ছা, আর কি প্রত্যেকবার কি এইরকম হচ্ছে?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বছর। এই বছর তাও একটু কম আছে, অন্য অন্য বছর একবারে আরো ঝাঁপিয়ে যায়। এই যে গাছ দেখতে পাচ্ছেন, ওর অর্ধেকে উঠে যায়।
আপনি কোথায় যাচ্ছেন?
আমি এখন হানুয়া যাচ্ছি।
বাজার করতে?
না না না, একটু দরকার আছে, ওইখানে যাচ্ছি।
কি কি কাজে যাচ্ছেন এখান থেকে? কাজে
কাজে বলতে বাড়ি কোলাঘাট। আচ্ছা, ওইখানে ব্যবসা করি, ফুলের ব্যবসা। ওইখানে দোকানদানি এবার ডুবেছে, কি করছে, বাড়ি তো চলে গেছিলাম জানি না, তাই জন্য এসেছি।
এ তো ওদিকে কি জল আরো বেশি?
হ্যাঁ, ওইখানে এতখানি জল আমার, এই তো পুরো ভিজে গেছে। দেখুন দিদি ভাই, এইখান থেকে জল।
ও বাবা, প্রচুর জল তো তাহলে।
প্রচুর জল, আপনাদের এইখান থেকে ভিজে যাবে।
হ্যাঁ,
তো খানিকটা যাওয়া যাবে, ওই দিকটা ডোব মতন, ওইখান থেকে শুকনো আছে একটু।
আচ্ছা, আচ্ছা, তা এই যে জলের মধ্যে দিয়ে এখনো তো আমি যতটা এলাম আপনাকেও ততটা যেতে হবে।
ওইখানটা শুকনো আছে। হ্যাঁ, ওই তো ওইখানে অঞ্চল গড়া আছে, অঞ্চল গড়ার কাছে যাব। হ্যাঁ, ওইখান থেকে এবার টোটো হিসেবে রাজহাটি যাব। রাজহাটি রুম ভাড়া নিয়ে আছে, ওই রুমে যাবো এবার।
আর শরীর টরীর খারাপ করলে তখন এখান থেকে কিভাবে যায়?
শরীর খারাপ বলতে এইখানে বাপের বাড়ি, শরীর খারাপ হলে বাপের বাড়ি চলে আসবো।
পায়ের তলায় এবার একটু শুকনো জমি দেখতে পাচ্ছি। এতক্ষণ যতটা রাস্তা দিয়ে এসেছি আপনাদের যেমন ছবিগুলো দেখাচ্ছিলাম যে জল আস্তে আস্তে কোথাও বাড়ছে, কোথাও কমছে, কিন্তু কোথাও জল নেই এমন কোনো জায়গা হয়নি। আস্তে আস্তে বেশ কয়েকজনের সঙ্গে কথাও বলছিলাম, সেই কথা বলার মারফত যেটা জানতে পারলাম সেটা হচ্ছে এখানে যারা দোকানদাররা যারা থাকেন তারা আজ একটু বাড়ি যাচ্ছেন, কারণ এতদিন ধরে এত পরিমাণ জল ছিল গোটা এলাকা জুড়ে, তারা এখান থেকে বেরোতে পারেননি। এবার এখানে যারা স্থানীয় বাসিন্দারা রয়েছেন, যারা দোকানদাররা রয়েছেন, তাদের সঙ্গে একটু কথা বলবো, একটু জানার চেষ্টা করব যে তাদের কি কি পরিস্থিতি, কি কি দুর্ভোগের মধ্যে পড়তে হচ্ছে। এই যে বর্ষা হলো বা ডিভিসি জল ছাড়লো, এত পরিমাণ জল, আমি একেবারে ওই মোড় থেকে আসছি, সেখান থেকে এতটা রাস্তা হেঁটে এলাম, পুরো রাস্তাটাতেই তো জল দেখলাম। তাহলে রাজমিস্ত্রির কাজের কি মুশকিল হয় কিছু?
আজ বসে আছে মিস্ত্রিরা সকলে এখানে বসে। এখানে এতক্ষণ আর খানিকক্ষণ পরে জল লেগেছে, এতটা জল হয়ে যাবে এখানে। জলে পুরোই ডুবে যাচ্ছে সব, ওই নিচু তলা সব ডুবে গেছে, ওপর তলা আছে, দোকান খুলেনি বিকালে, পুরো মার্কেট বন্ধ থাকছে এখন।
হ্যাঁ, আমাকে যারা দোকানদার তারাও বলছিলেন মার্কেট বন্ধ করে রাখতে হচ্ছে, মানে যতক্ষণ জল থাকবে ততক্ষণ মার্কেট বন্ধ।
খদ্দের পাতি নেই, তারা মার্কেটে গেছে কি করবে, দোকান খুলে বসে থাকবে। তিনটে ডিস্ট্রিক্টের খদ্দের আছে সব বন্ধ, সব দোকান দেখানো, দোকান গোছানো হচ্ছে ওই ভিতরে। হ্যাঁ, এবারে যে কিছু দোকান ছিল গুছিয়ে সব বাড়ি চলে যাচ্ছে।
তাহলে এই রাজমিস্ত্রির কাজ কি পুরো বর্ষাকালটা পুরোটাই বন্ধ রাখতে হচ্ছে?
এখন বন্ধ রাখতে হচ্ছে, কিছু করার নেই।
আজকে কিন্তু ছুটির বার নয়, কিন্তু বন্যার জলের ছবি দেখতে এসেছিলাম যে কতটা বন্যা হচ্ছে, জলের পরিমাণটা কতটা, এখানকার মানুষের কি কি অসুবিধা হচ্ছে। কিন্তু দেখতে দেখতে যে জিনিসটা মাথায় আসছে, মানে যে ছবিটা চোখের সামনে ভেসে উঠছে, সেখানে কিন্তু মনে হচ্ছে যে গোটা এলাকা জুড়ে বোধহয় কোনো কারণে বন্ধ ডাকা হয়েছে। এবং এই যে বন্ধটা, সেটা কিন্তু এক দুদিনের বন্ধ নয়, এই বন্ধটা দশ দিন, পনেরো দিন, কুড়ি দিন ধরে চলতে পারে। যতক্ষণ এইরকম জল বাড়তে থাকবে, যতক্ষণ এরকম জল চলতে থাকবে, ততক্ষণ পর্যন্ত এই বন্ধটা থাকবে। খানাকুলের ছবি যখন দেখাতে এসেছি, আপনারা জানেনই ডিভিসির জল ছাড়া যেমন দেখাবো, নদীর ছবি তো দেখাতেই হবে। একেবারে একেবারে নদীর ছবি দেখাবো এই মুহূর্তে আপনাদের, মুন্ডেশ্বরী নদীর ছবি। এইদিকে দেখতে পাচ্ছেন আমার লেফট সাইডে, এখানে রাইট সাইড থেকে এই পুরো জায়গাটা জুড়ে মুন্ডেশ্বরী নদী, সেই নদী যেমন গেছে তেমন আমার লেফটে দেখাবো। এপাশে রয়েছে রূপনারায়ণ, আপনাদের দেখাবো ছবিটা, শুভজিৎ দেখাচ্ছে আপনাদের ছবিটা। নদী দুটোর ছবি আগে দেখালেই আপনারা বুঝতে পারবেন যে নদীতে জলের প্রবাহ ঠিক কতখানি, প্রবাহের মাত্রা ঠিক কতটা, সেটা দেখাবো পরপর। সেই ছবিটাই আপনাদের জন্য এই পর্যন্তই আমি যেতে পারবো এই মুহূর্তে, সেই জন্য এই পর্যন্তই আমি এসে দাঁড়ালাম। এই হলো রূপনারায়ণ, আর এদিক থেকে চলে যাচ্ছে মুন্ডেশ্বরী নদী। যেমন আগে আপনাদেরকে ঘাটালে ছবিটা দেখিয়েছিলাম, মনে আছে আপনাদের যে ঘাটালে যেমন শিলাবতী নদীর সেই স্রোত, সেই স্রোতের থেকে কিন্তু এখানে আমি দ্বিগুণ স্রোত দেখতে পাচ্ছি। পেছন থেকে নৌকা করে তারা দেখতে পাচ্ছেন, তারা নিজেরা বাড়ির উদ্দেশ্যে যাচ্ছেন। এই যে ডিভিসির জল ছাড়া এবং নদীর স্রোত, ওপরের বৃষ্টি, তিনটে জোড়া ফলায় আক্রান্ত কিন্তু খানাকুল। হুগলির খানাকুলে দাঁড়িয়ে রয়েছি, আর হুগলিতে দাঁড়িয়ে থেকে আবার হাওড়াকেও আপনাদের দেখাতে পারবো আশা করছি, কারণ মাঝখানে মুন্ডেশ্বরী নদী রয়েছে দেখতেই পাচ্ছেন। কিন্তু যে ব্রিজটা মাঝখানে হাওড়া আর হুগলিকে সংযোগ করে, অর্থাৎ ওই পাশে যে দেখতে পাচ্ছেন ওই পাশটা হচ্ছে হাওড়ার ভাটোরা। ভাটোরার সঙ্গে হুগলির খানাকুলের যোগসূত্র যে ব্রিজটা, সেই ব্রিজটার কি পরিস্থিতি চলুন একবার দেখবো। এরপরে আর যাওয়া যাবে না, এখানে মুন্ডেশ্বরী নদী বয়ে যাচ্ছে এবং ওই পাশটা হচ্ছে হাওড়ার ভাটোরা। দেখতে পাচ্ছেন ওপাশে ব্রিজের অর্ধেক অংশটা রয়েছে, মাঝখানটা ব্রিজটা নেই, সেটাই দেখতে পাচ্ছি। ছবিটা দেখতে দেখতে একটা জিনিসই কিন্তু পরিষ্কার হচ্ছে বারবারই, মানুষের দুরবস্থার ছবি কতখানি নজরে পড়বার মতন, সেই দুরবস্থার ছবি দেখাচ্ছি আপনাদের। খানাকুলের পরিস্থিতি দেখতে এসেছি এবং প্রত্যেকের বাড়ির অবস্থাগুলোই আপনাদের দেখাবো। সকাল থেকে বিকাল হয়ে যাচ্ছে, কিন্তু একের পর এক নতুন নতুন ছবি যেন সামনে আসে। দেখুন এইরকম একটা মই টাঙানো রয়েছে, এই মইয়ের মাধ্যমে এটা দিয়ে ওঠা যাচ্ছে না, মানে আমার ভয়ই লাগছে এক হাত দিয়ে উঠতে, চেষ্টা করছি। আপনি ভেতরে বসে রয়েছেন, দুপুরবেলা কি খাওয়া দাওয়া হয়েছে?
কি বলবো আর, আমরা জলতে ডুব সবসময় ডুবে আছি, বন্যা বদলে আর কিছু নেই, গরিব মানুষ সব খাওয়া দাওয়া কষ্ট সব গরিব,
খাওয়া দাওয়ার কষ্ট তো হচ্ছে,
খেটে খেটে খাওয়া, ছেলে একটা, ছেলেরা দেশে থাকে।
হ্যাঁ।
এইরকম।
এইভাবে এইভাবে থাকছেন?
এইভাবেই থাকতে হয়। এই সেই এইগুলো সব ডুবে যায়।
এগুলো ডুবে যায়?
এই বছর জলটা কম বলে আছি, নাহলে এইসব ডুবে ছাতে থাকতে হয়।
ছাদে?
হ্যাঁ, ছাতে ঘর করতে পারছি না, একটা ছেলে তো দেশে থাকে তো জল খেতে খায়, জমি জায়গা নেই।
আর তাহলে প্রত্যেক বছর কি এই ছবি দেখতে পান? এরকমই হয়
প্রতি বছরই এরকম হয়।
আর এইভাবেই প্রত্যেক বছর এখানে বসে বসে আপনি দেখেন?
ডুবে যায়, এখানে এখানে একটা করে জল হয়।
দেবিকা দিদার সঙ্গে কথা বলছিলাম, এবার আমি আস্তে আস্তে নেমে যাব, কিন্তু ছবিটা দেখছেন যে ডাল সেদ্ধ ভাত এই দিয়েই খেয়ে সময় কাটাতে হচ্ছে, জীবন কাটাতে হচ্ছে, কারণ পরিস্থিতি খুবই ভয়ঙ্কর। আমি কিন্তু মোটামুটি দোতলার কাছাকাছি দাঁড়িয়ে রয়েছি, নিচে পুরো একতলার জায়গা কিন্তু রয়েছে, আমি দোতলার কাছাকাছি দাঁড়িয়েছি এবং এই দোতলাটাও কিন্তু ডুবে যায়। আপনাদেরকে এই দিদা দেখাচ্ছিলেন যে এই যে দোতলার যে জায়গাটা, পুরো জায়গাটাই ডুবে যায়। তাহলে বুঝতেই পারছেন যে কতখানি জায়গা ডুবে যায় এবং প্রত্যেক বছরের এই একটাই ছবি কিন্তু সামনে আসছে। ত্রাণ কিরকম পান যখন ত্রাণ দেওয়া হয়?
ওই কিছু কিছু চাল পাওয়া যায়, চিড়ে পাওয়া যায়, তখন ওই দিয়ে খাওয়া হচ্ছে এখান দিয়ে।
চাল আর চিড়ে এই দিয়ে চলে?
না না, আমাদের বাদ কদিন চলে ওগুলো, বেশি দিন তো চলেনি।
তার মানে এই দাদা এখানে বলছিলেন যে একেবারে দুর্গাপুজোর পরে পর্যন্ত এই পরিস্থিতি, মানে কত মাস?
এরকম এরকম পরিস্থিতি।
কত মাস?
হ্যাঁ, চার মাস।
চার মাস।
জল তো প্রায় আজকে পনেরো দিন হয়ে গেল রাস্তা ডুবে আছে, টোটো ফোটো কিছু চালাতে পারছি না, বাড়িতে বসে আছি। এমত অবস্থায় একতলা বাড়ি, এরপরে জল ছাড়লে ছাদে তিরপল টাঙিয়ে থাকতে হবে বাচ্চা টাচ্চা নিয়ে।
জল তো জোয়ারে আসলে তো আরো জল বেড়ে যাচ্ছে।
জোয়ারে জলটা বাড়ছে, ভাটায় সামান্য কমছে, আবার সেই যেই কে সেই।
বাড়িতে ছোট বাচ্চাও রয়েছে।
ছোট বাচ্চাও আছে।
তাহলে এই সময় যে আপনি কাজ করতে পারছেন না, সংসার চালানো?
সংসার চালানো খুবই কষ্টের ব্যাপার, মানে কোনো রকম চলছে আর কি। আমি কোথায় যাবো এই বাচ্চা বাচ্চা নিয়ে কোথায় যাবো?
আর ওদিকে যে ঘাটাল মাস্টার প্ল্যান হচ্ছিল,
ঘাটাল মাস্টার প্ল্যানের জন্যই জলটা এইভাবেই আমাদের মনে হচ্ছে যে এইভাবে সেই ছেড়ে রেখেছে। এক আমাদের হয় যে একবারে ছেড়ে দিক, দু দশ দিন ডুবে থাকুক, তারপরে শুকনো হয়ে যাক, আমরা আবার কাজকর্ম করতে পারবো। কিন্তু এইভাবে যদি তিন মাস ডুবে থাকে আমাদের খুবই সমস্যা হবে।
আপনার তো একতলা বাড়ি, মানে কতটা ডুবছে?
একতলা বাড়িতে প্রায় কার্নিশ লেভেল জল হয়ে যায়। হ্যাঁ, এবছর তো এখন একটু কম আছে, মোটামুটি কোনো রকম ওই মুখোমুখি হচ্ছে, আবার কমে যাচ্ছে, আবার জোয়ারে বাড়ছে। হ্যাঁ, আবার এই শুনছি আবার বৃষ্টিতে আবার ছাড়ছে জল, তো চিন্তার কারণে এবার তো ছাদে ছাদে উঠতে হবে। আর প্রতিদিন এই জল পেরিয়ে পেরিয়ে বাজার হাট করতে যাওয়া।
রোজ কি এই হেঁটে যান না নৌকা?
না, নৌকা বলতে এই জল পেরিয়ে পেরিয়ে যেতে হয়।
বোধোদয় বিদ্যা মন্দির দু হাজার পাঁচ সালে এটা তৈরি করা হয়েছিল, কিন্তু সেই একই ছবি, যেমন উচ্চ মাধ্যমিক স্কুলগুলোর যে ছবি আমরা দেখেছি সেই একই ছবি দেখতে পাচ্ছি। এই ভেতরটা পুরো জলে ডুবে গেছে এবং বেশ অনেকখানি জল।
আর ভেতরে যেতে পারছি না, কারণ প্রচুর জল রয়েছে ভেতরে। দেখুন, বোধোদয় বিদ্যা মন্দিরে যাদের বোধোদয় হবার কথা তারা কিন্তু আসতে পারছেন না। সেই ছোট ছোট কচি কাচারা তারা কিন্তু স্কুলে আসতে পারছে না। তাদের বোধোদয়ের যে প্রয়োজনীয়তাটা, সেই প্রয়োজনীয়তা কিন্তু এখানে আপাতত মিটছে না। দু হাজার পাঁচ সালে তৈরি করা হয়েছে স্কুলটা, কিন্তু এখন এই বর্ষার বৃষ্টির জন্য আর এই বানের জলের জন্য স্কুলটা বন্ধ রয়েছে। সকাল থেকে যেমন আপনাদের দেখাচ্ছি খানাকুলের ছবি, একেবারে আরামবাগ খানাকুলের যে রাজ্য সড়ক, সেই রাজ্য সড়কেই আমি হেঁটে হেঁটে গেছিলাম অনেকটা দূর। আপনারা জানেন যে একেবারে নদী পর্যন্ত পৌঁছেছিলাম, মুন্ডেশ্বরী নদী এবং রূপনারায়ণ নদীর যে সংযোগস্থল সেটাও আপনাদের দেখিয়েছি। এইবার ফেরার পথে রয়েছি আমি, কিন্তু ফেরার পথেও তো ছবির শেষ থাকে না। যতটা সম্ভব এই অল্প সময়ের মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। জোয়ার বেড়েছে, জলের পরিমাণ বেড়েছে, ডিভিসিও জল ছাড়ছে যেমন আপনারা জানেন, এবং এই জলটা এই বিকেল হতে চলেছে, সন্ধ্যের মুখে হতে চলেছে। যত রাত বাড়বে তত জল আরো বাড়বে। আগামীকাল ভাটা হওয়া পর্যন্ত এই জল কিন্তু থাকবে। এখানকার যারা মানুষরা, এখানকার যারা অধিবাসীরা, তাদের সুখ দুঃখের কথা দেখতে এসেছিলাম, মাত্র একদিনের জন্য, এক বেলার জন্য দেখতে এসেছিলাম। কিন্তু তারা বলছেন যে তিন থেকে চার মাস, গোটা তিন চারটে মাস তারা এইভাবে এই জল যন্ত্রণার মধ্যে প্রত্যেকটা বছর কাটান এবং মা দুর্গা চলে যাওয়ার পর তারপর হয়তো ধীরে ধীরে তাদের এই জল যন্ত্রণা থেকে মুক্তি ঘটে। অর্থাৎ বুঝতেই পারছেন খানাকুলের মানুষ যারা এখানে দীর্ঘদিন ধরে, বছরের পর বছর ধরে বংশ পরম্পরায় এখানে থাকেন, তাদের ঠিক কি ধরনের অসুবিধার সম্মুখীন হতে হয়। এতক্ষণ ক্যামেরায় শুভজিতের সঙ্গে আমি রনিপা ছিলাম আপনাদের সঙ্গে, যা দেখবো তাই দেখাবোতে।